আমরা একটা সূরা শিখব, সূরা ফাতিহাটা শিখি নাকি? সূরা ফাতিহা আমরা শিখি। হ্যাঁ
শিখতেছি আজকে।
বাবা, এদিকে দেখো, আমার দিকে দেখো। কোন সূরা শিখবো? সূরা ফাতিহা।
সূরা ফাতিহা।
কোনটা শিখবো?
সূরা ফাতিহা।
তোমার নাম কি?
মোহাম্মদ বিন সাইদ।
তোমার নাম?
রায়হান।
রায়হান, আবু রায়হান না? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখন পড়ি। আমি যখন পড়বো, আমি পড়ার পরে কারটা ভালো হয় দেখবো আমি, ঠিক আছে?
আমারটা ভালো।
দেখা যাবে সেটা, কারটা দর্শক বলবে এটা কারটা ভালো হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আচ্ছা, একজন একজন, ঠিক আছে? সে বলছে, এবার তুমি বলো আউযুবিল্লাহ।
আউযু বিল্লাহি
হিমিনাশ।
মিনাশ শাইতানির রাজীম।
আচ্ছা, এবার মোল্লা বিসমিল্লাহ পরে, বিসমিল্লাহ পরে। এবার তুমি বলো।
বিসমিল্লাহ।
আউযুবিল্লাহ বলো আগে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এবার বিসমিল্লাহ আমি বলি আগে, আগে আমি বলি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার মোল্লা বলুক দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কারটা ভালো হইছে? দুজনেরটা ভালো হইছে, দুজনই ফার্স্ট হইছে, মাশাআল্লাহ, দুজন ফার্স্ট হইছে। আচ্ছা, এবার আমরা সামনে সূরায় যাই। সূরা ফাতিহার প্রথম আয়াত আমরা পড়ি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, পরে পরে আমি বলার পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার মতো হয়েছে তোমার? আমার মতোই হয় নাই। আবার বলি আমি, দেখো আবার বলি, রাখো বাবা রাখো, আমি আবার বলি, এদিক দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো।
দেখতেছি তো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখো তুমি তো বলছো, এবার দেখি মোল্লা বলুক, তোমার বন্ধু বলুক, দেখি তারটা কেমন হয়। শোনো তুমি এদিক দেখো, হ্যাঁ বলো,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তুমি বলো তারটা ভালো হয়েছে না তোমারটা ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, এইবার ফার্স্ট হয়েছে মোহাম্মদ বিন সাইদ। মোল্লা এবার দেখা যাবে দ্বিতীয় আয়াত কার ভালো হয়, ঠিক আছে? আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
আচ্ছা, এই তো আমার মতো হয়ে গেছে। এবার একটা শুনি, বলো।
আর রহমানির রহিম।
নিউ এরকম না, নিউর না, নির রহিম।
রহিম।
এবারও তোমারটা ভালো হয়েছে, তুমি ফার্স্ট, এটা রেখে দাও। এবার দেখি 3 নাম্বার আয়াতটা আমরা।
মালিক ইয়াউমিদ্দিন।
মালিক ইয়াউমিদ্দিন।
মাশাআল্লাহ, একদম আমার মতো হইছে, কপি।
মালিক ইয়াউমিদ্দিন।
না হলো না তো। মালিক ইয়াউমিদ্দিন, শেষে টান।
মালিক ইয়াউমিদ্দিন।
না, দিন টান আছে। এই দেখো, এই যে সে তো পারছে।
না, এটা আলিফ, আলিফের ওখানে যদি কিছু থাকে, যে দেখো জেরের বাম পাশে জুমলাইয়া দের হরফ হইলে এক আলিফটা নিয়ে পড়িতে হয়।
মা এক আলিফ টানিয়া পড়িতে হয়।
আর যদি হার পাশে যদি আরেকটা যে হার পাশে যদি আরেকটা আলিফ থাকে তাহলে কি হবে? হা জবর হা।
মাশাআল্লাহ, ঠিক আছে একদম। তুমি তো অনেক কায়দা জানো দেখা যায়,
না, এটা আমি পড়তেছি আজকের থেকে।
তাই? মাশাআল্লাহ, দেখছো মোল্লা সাহেব এদিকে আসো, মোল্লা সাহেব এদিকে আসো,
আমি এগুলো আমি পড়ে সেই জন্য আজকে থেকে
মোল্লা সাহেব এদিকে আসো। তাহলে আমরা মাদ্দে তবাইয়ের কায়দাটা তুমি জানো। বাপ রে বাপ, মানে জেরের বাম পাশে যজমালা ইয়ে হইলে কি হয়?
কি জজমলাইয়া হইলে জজমলাইয়া এক
এক আলিফ মাদ হয়, এক আলিফ মাদ হয়,
জজমলাইয়া মধ্যের
এক আলিফটা নিয়ে
হরফ হইলে এক লাফটা নিয়ে।
এক আলিফটা নিয়ে পড়িতে হয়। আচ্ছা, এইবার আমরা 4 নম্বর আয়াত পড়ি। হ্যাঁ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলো,
ইয়াকা
ইয়াকা না'বুদু ওয়া ইয়া, বলো।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
মাশাআল্লাহ, একদম আমার মতো হয়েছে মাশাআল্লাহ। দেখি মোল্লাটা আমার মতো না।
আউযু বিল্লাহ।
ইয়া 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 ইয়াকা না, বলো।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
মাশাআল্লাহ, দুজনের ভালো হয়েছে। এবার সামনের আয়াত। হ্যাঁ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মাশাআল্লাহ, বলো এবার।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মাশাআল্লাহ, তোমার ভালো হয়েছে বেশি, তুমি তো শেষে টান দাও না। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
মাশাআল্লাহ, বলো তো।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
এবার তো তারটাও ভালো হয়েছে, তোমারটাও ভালো হয়েছে, তারটাও ভালো হয়েছে। তবে এবার তোমার চাইতে একটু বেশি ভালো হয়েছে তারটা।
কেন?
বুঝলাম না আমি।
কেন আমি টান দিই নাই?
এখানে তো টান নাই। এবার শেষ আয়াত বলি, হ্যাঁ দেখি এটা কার ভালো হয়। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে গো। দেখি তুমি বলো এবার। গায়রি।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
হ্যাঁ, এইবার তারটাও কিন্তু ভালো হয়েছে।
কেন?
বুঝলাম না তো আমি কেন যে ভালো হলো। এখন তুমিও অবশ্য তুমি বেশি ফার্স্ট হয়েছো, সে একটু কম ফার্স্ট হয়েছে।
কেন?
কিভাবে কইতাম আমি?
কিন্তু ও কিন্তু একটা এক জায়গায় টান দিয়ে দিছে।
কোন জায়গা টান দিছে?
ওই যে দেখলাম, আমি শুনলাম।
কোন জায়গা শুনলা? কি শুনলা? আচ্ছা এবার শেষ, আমরা ফিনিশিং।
না আমি না।
আমিন বলো তো,
আমিন।
এই সূরার নাম কি?
আমিন।
এই সূরার নাম কি?
সূরা ফাতিহা।
এখানে আসো, সূরায়ে ফাতিহা।
সূরা ফাতিহা।
এই সূরায় 7টি আয়াত। কয়টি?
সাতটা।
7টা আয়াত। কয়টা?
সাতটা।
7টা আয়াত। এই সূরাটা বলো তো, এই সূরাটা কোথায় পড়তে হয়?
সাতটা।
কে বলতে পারবা?
আমি বলতে পারবো।
বলো তো কোথায়?
মাদ্রাসায়।
মাদ্রাসায় তো পড়তে হয়, একটা জায়গা পড়তে হয়, সেটা কোন জায়গা বলতে পারলে পুরস্কার দেবো দুইজনকে। বলো তো।
বাসায়।
না না, নামাজে নামাজে নামাজে।
নামাজে পড়তে হয়।
হ্যাঁ, নামাজের তাকবীর বাঁধার পরে এই সূরা পড়তেই হবে। এই সূরা না পড়লে নামাজ হবে না।
আর পরে আমরা এগুলো পড়ি না তো নামাজের সময়।
হ্যাঁ হ্যাঁ,
নামাজ পড়লে আল্লাহ আঙ্গুল দিবে না।
আঙ্গুল দেবে না কেন? আল্লাহ সব দেবে নামাজ পড়লে।
না, নামাজ তো আল্লাহর তেমন
তাহলে আমরা এখন আজকে কি জানলাম? তুমি যেটা জানো না, যে তুমি বললা যে আমি তো এটা পড়ি না, নামাজে এই সূরা না পড়লে, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না।
না পড়ে যা পড়ি না পড়ে না পড়ে।
পড়ো, আজকের থেকে পড়তে হবে, ঠিক আছে?
আমি বলছি এটা নামাজ পড়তে হবে, পুরস্কার কই?
আচ্ছা বসো তাহলে।
আবু
এখন আমরা, আচ্ছা মোহাম্মদ রায়হান, আজকে আমরা সূরা ফাতিহাটা সুন্দর করে পড়লাম।
আবু না, আমি শুনি তাই তোমার পুরস্কার দেবো, পুরস্কার কই তাহলে?
এ শোনো, আচ্ছা পুরস্কার কই? এইদিকে আসো মোল্লা, এদিকে আসো। কি পুরস্কার চাও বলো?
তুমি যেটা দিতে চাও।
হ্যাঁ, এই যে প্রেসিডেন্ট ক্যাফেতে তোমাকে খাওয়াইছি না, আজকে যে সুন্দর করে পড়ছো, আমরা সামনে তোমাকে আমরা একটা আরো দামি হোটেলে নিয়ে যাবো, সেখানে যে আরো মজা করে খাবো।
হ্যাঁ, কিভাবে?
আমরা যাব, আমি,
ও আর এখানে ঢাকার ওখানে,
হ্যাঁ হ্যাঁ, আবু সাইদ আঙ্কেল, আমি, তুমি, মোল্লা, রায়হান, আমরা একসাথে যাব।
ওইখানে
তাহলে আজকে আমরা শেষ করে দিই।
আমি তার ওই পুরস্কার দাও।
কোন কোন পুরস্কারটা?
ওই যে ছাত্রদেরকে দিয়েছিলাম যেটা, এটা এটা
এই যে পুরস্কার, এই যে পুরস্কার, হ্যাঁ এই যে পুরস্কার, এটা নাও। হ্যাঁ
এটা থেকে
না না, এই যে পুরস্কার নিয়ে এসেছি।
এটা কি খাবার?
খাবারই তো পুরস্কার। আচ্ছা, পুরস্কার তাহলে কি টাকা দেবো তাহলে?
না,
হ্যাঁ, এই যে পুরস্কার আছে, এই যে এটা পুরস্কার। আচ্ছা, তাহলে 100 টাকা পুরস্কার দিলাম, তুমি ফার্স্ট হয়েছে জন্য।
ছাত্রদেরকে যেটা দিচ্ছে।
নাও, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে দেবো, তুমি মাথায় দাও।
না,
পুরস্কার নেওয়ার সময় তুমি মাথায় দিতে হবে। এখানে আসো। হ্যাঁ, সে ফার্স্ট হয়েছে তাই তাকে 100 টাকা পুরস্কার দিলাম। আর মোল্লা একটু কম ফার্স্ট হয়েছে, তাকে একটা পুরনো 100 টাকা পুরস্কার দিলাম। তোমারটা নতুন 100 টাকা, তাকে একটু পুরনো 100 টাকা পুরস্কার দিলাম। খুশি তোমরা দুইজন? হ্যাঁ, খুশি?
আর আমাকে
বলো নারায় তাকবীর। মাশাআল্লাহ। ঠিক আছে প্রিয় দর্শক, আমরা আজকে সূরা ফাতিহা শুনলাম মোহাম্মদ বিন সাইদ
একটা ছোট। আরেকটা আছে।
এবং আবু রায়হানের কাছে। ছোট বাবুদেরকে আমরা এভাবেই হেসে খেলে আমরা শিখাই। আপনার কলিজার টুকরা সন্তান, একটু আপনার কলিজার টুকরা সন্তানকেও ঠিক এভাবে কোরআনের তালিম দিতে পারেন। আপনারা নিশ্চয়ই ভালো থাকবেন।